আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা চিড়ে রেসিপি, আর যেটা চায়ের সাথে খেতে কিন্তু সত্যি খুব দারুণ লাগে। কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে চিড়েটাকে এখন দিয়ে ভালো করে ভাজতে হবে, কিন্তু এখানে তেল ইউজ করা যাবে না, তেল ছাড়া চিড়েটাকে ভালো করে ভাজতে হবে, একদম লাল লাল ব্রাউন ব্রাউন করে। দেখো আমার চিড়েটা ভাজা কমপ্লিট, আর চিড়েটা এতটা মুড়মুড়ে হয়েছে যে চাপ দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। তারপর চিড়েটা একটা বাটিতে নিয়ে তার মধ্যে কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা কুচি বেশি করে, একটু তেল, একটু লবণ দিয়ে ভালো করে মাখতে হবে। তোমরা এর আগে কে কে এই চিড়ে ভাজাটা খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দিকে দেখো আমার চিড়ে ভাজার সাথে চা কিন্তু একদম রেডি। এখন এটা টেস্ট করে জানানোর পালা যে কেমন হয়েছে। আর এটা খেতে সত্যিই অসাধারণ হয়েছে। চা তো বাঙালির ইমোশন, সেটা নিয়ে আর কোনো কথা হবে না। তবে এরকম পড়ন্ত বিকেলে চায়ের সাথে এরকম মুড়মুড়ে যদি চিড়ে ভাজা হয়, সত্যি ব্যাপারটা কিন্তু দারুণ জমে যায়। আমি খুব একটা চা খাই না, কিন্তু যেদিন খাই না সেদিন একটু ভালোভাবেই খাই আর কি। চায়ের সাথে বিস্কুট কখনোই আমার পছন্দ না, কারণ খুব একটা মিষ্টি আমার ভালো লাগে না, তাই এরকম ঝাল ঝাল চিড়ে ভাজা করে নিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।